আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয়েশিয়ান ভাষায় আরও একটি ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, তবে আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ শব্দ আমি তুলে ধরেছি। যেরকম যারা নতুন আছেন, নতুনদের জন্য এই শব্দগুলো অত্যন্ত প্রয়োজনীয়। যেরকম জলদি, জলদি করাকে বলা হয় চেপাত, জলদি করা হচ্ছে চেপাত। ওকে, উল্টিয়ে রাখা কোনো বস্তু বা কোনো জিনিস যদি বলা হয় উল্টিয়ে রাখার জন্য, তাহলে বলা হবে কি তেরবালিক। তেরবালিক হচ্ছে উল্টিয়ে রাখা। যদি বলা হয় যে দাঁড় করে রাখা, হ্যাঁ, তাহলে বলতে হবে বেরডেরি। বেরডেরি হচ্ছে দাঁড়া করানো, হ্যাঁ, বা দাঁড়া হওয়া, খাড়ানোকে বা খাড়া করাকে বেরডেরি বলা হয়। তারপর হচ্ছে হঠাৎ পরিবর্তন, আছে না এরকম কোনো কিছু যে হঠাৎ পরিবর্তন করে ফেলে বা হঠাৎ পরিবর্তন হয়ে যাওয়া, এটাকে বলা হয় তিবা তিবা তোকার। হঠাৎ রেগে যাওয়াকে বলা হয় তিবা তিবা মারাহ। হঠাৎ পরিবর্তন হচ্ছে তিবা তিবা তোকার, হঠাৎ রেগে যাওয়া হচ্ছে তিবা তিবা মারাহ। তিবা তিবা হচ্ছে হঠাৎ, মারা হচ্ছে রেগে যাওয়া। যাই হোক, তারপর হচ্ছে এইভাবে, হ্যাঁ, আপনি কাউকে যদি বলেন যে এইভাবে, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলবেন মাচামিনি, মাচাম ইনি, এইভাবে। যদি বলা হয় ওইভাবে, তাহলে বলতে হবে মাচাম ইতু, মাচাম ইতু, ওইভাবে। ওকে, তারপর তুমি, তুমি হচ্ছে আওয়াক, তুমি হচ্ছে আওয়াক বা কামু অথবা শুধু মু। শুধু মু বললেও তুমি বোঝানো হবে, আওয়াক বললেও তুমি বোঝানো হবে, কামু বললেও তুমি বোঝানো হবে। তবে কামু হচ্ছে ইন্দোনেশিয়ান শব্দ। যদি বলেন শুধু তুমি, তাহলে বলবেন হানিয়া আওয়াক, হানিয়া আওয়াক, শুধু তুমি। এক জায়গায়, হ্যাঁ, এক জায়গায়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাতু তেম্পাত। সাতু হচ্ছে এক, তেম্পাত হচ্ছে জায়গা বা জায়গায়। দুই জায়গায়, তাহলে বলা হবে দুয়া তেম্পাত। দুয়া হচ্ছে দুই, তেম্পাত হচ্ছে জায়গা। এই শব্দগুলো কখন প্রয়োজন পড়ে? যখন আমরা কাজ করি, যখন আমাদেরকে বলা হয় ভাগে ভাগে রাখার জন্য কোনো বস্তু, সেই ক্ষেত্রে। যাই হোক, তারপর হচ্ছে এটা কেন করবেন না, এটা কেন করবেন না। আমরা কাজের সময় অনেক সময় দেখি যে আমাদেরকে বলা হয় যে এটা করো না, হ্যাঁ, এটা করো না, ওইটা করো। সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে এটা কেন করবেন না, তাহলে জিজ্ঞাসা করবেন মালয়েশিয়ান ভাষা এইভাবে, কেনা পাতা মাহবুয়াত ইয়াংইনি, এইভাবে করেন। যদি বলেন এইভাবে করেন তাহলে বলা হবে বুয়াত মাচাম ইনি, বুয়াত মাচাম ইনি, বুয়াত মাচাম ইনি, বুয়াত মাচাম ইনি। বুয়াত হচ্ছে করা, মাচাম হচ্ছে এই, ইনি হচ্ছে এই, হচ্ছে এই, হচ্ছে ইনি, মাচাম হচ্ছে ভাবে। এইভাবে করেন, বুয়াত মাচাম ইনি, এইভাবে করেন। বুয়াত হচ্ছে করা, মাচাম ইনি হচ্ছে এইভাবে। যদি ভেঙে বলেন এই মাচামটাকে, মাচাম শব্দের অর্থ হচ্ছে ভাবে, হ্যাঁ, ইনি হচ্ছে এই। সো যদি ভেঙে ভেঙে বলি এটার অর্থ এরকম হয়, বুয়াত মাচাম ইনি, এইভাবে। ওকে, এইভাবে করেন। অনেকে আমরা 1 2 জানি না, এই জন্য আমি এখানে কিছু সংখ্যা গণনা রেখেছি নতুনদের জন্য। 1, satu, 2, dua, 3, tiga, 4, empat, 5, lima, 6, enam, 7, tujuh, 8, 8, 9, sembilan, 10, sepuluh. 10কে বলা হয় sepuluh। 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, 18, 19, 18, 19, 19, 20, 20, 30, 30, 40, 40, 50, 50, 60, 60, 70, 70, 80, 80, 90, 90, 100, 100.